হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ৪৯তমতে আপনারা ক্যাডার যারা টার্গেট, যে এডুকেশন ক্যাডার, এবারে কিন্তু হয়েই যাবেন, ঠিক আছে? কারণ শুধুমাত্র এমসিকিউ পরীক্ষার মাধ্যমে কিন্তু ক্যাডার হয়ে যেতে পারবেন, যেখানে লিখিত থাকতেছে না একদমই। এবং ভাইবা যেটা হবে সেটা নর্মাল ভাইবা, কারণ মেইন হচ্ছে আপনার পরীক্ষা এমসিকিউতেই, যার মধ্যে ১০০ নাম্বার হচ্ছে আপনার নর্মাল বিসিএস প্রিলিমিনারির মতো, আর ১০০ নাম্বার আপনার বিষয়ভিত্তিক সাবজেক্ট, যেই সাবজেক্টে আপনি অনার্স কমপ্লিট করেছেন, ঠিক আছে? সেটা বোটানি হোক, জুলজি হোক, অর্থনীতি হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, বা দর্শন হোক, ইতিহাস হোক, যেটাই হোক না কেন, ইংলিশ হোক, কোনো ব্যাপারই না, জাস্ট পরীক্ষা দিবেন আর চান্স পাবেন। কিন্তু ক্যাডার হওয়ার জন্য ফর্ম ফিল আপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ৪৯তম বিসিএসে। তো কেন গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা করি। কারণ ৪৯তমতে কিন্তু অন্যান্য যেই চয়েস, যেমন হচ্ছে অ্যাডমিন ক্যাডার মানে প্রশাসন, তারপর পুলিশ ক্যাডার, তারপর হচ্ছে স্বাস্থ্য ক্যাডার যারা ডক্টর ছিল, তো এগুলা কিন্তু নাই, ঠিক আছে? টেকনিক্যাল ক্যাডারও নাই। জাস্ট এখানে হচ্ছে আপনার ক্যাডার যেটা হতে চান সেই cadre choice, just education cadre, এই চয়েস লিস্টটা সুন্দরভাবে পূরণ করে ফেলতে হয়। কিন্তু তারপর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তিনটা জিনিস, অ্যাকচুয়ালি চারটা। এক নাম্বার হচ্ছে এনআইডি কার্ড। এনআইডি কার্ডটা থেকে আপনার তথ্যটা সেখানে যা আছে সেটাই থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনার পিকচার, সেটা হচ্ছে অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে এবং 300 × 300 রেশিও হতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে সিগনেচার, সেটা 300 × 80 এই রেশিওতে হতে হবে। তো এটা অনেকে করতে পারেন, অনেকে পারেন না, অনেকে পারেন তাও একটু কনফিউশনে থাকেন। তো সেটা কিভাবে দূর হবে সেটা বলে দিচ্ছি একটু পর। তারপর আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, অলরেডি তিনটা বলে দিচ্ছি, চার নাম্বার যেটা এক্সট্রা ধরলাম, সেই চার নাম্বার যদি আমরা ধরি এক্সট্রা একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে টেলিটক নাম্বার। সবার আমাদের থাকে ম্যাক্সিমামেরই গ্রামীণ সিম বা বাংলালিংক, ঠিক আছে, বা এয়ারটেল, কিন্তু টেলিটকটা খুবই আমরা কম ইউজ করি, রবি সেই তুলনায় বেশি ইউজ হয়, কিন্তু টেলিটকটা ইউজই হয় না। কারণ টেলিটক সিমের মাধ্যমেই, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমেই টাকাটা প্রদান করতে হয়। এই জন্য যারা ঘরে বসেও করেন তাও দোকানে গিয়ে আবার করতে হয়, এবং তারা কিন্তু ফি ঠিকই 50, 100 টাকা, 150 টাকা, 200 টাকা পর্যন্ত রাখে। কিন্তু তারা কিন্তু যে দোকান থেকে করান তারা কিন্তু অত একটা শিক্ষিত না, বা বন্ধুর মাধ্যমে করালে সে ভুল ইচ্ছাকৃতভাবেও করতে পারে যদি আপনার সে শত্রুমি করতে চায়, ঠিক আছে? সে যদি চায় যে আপনাকে ক্যাডার না হতে দিবে, সে কিন্তু ইচ্ছে করে আপনার জন্য ভুলও করে দিতে পারে, এরকম অনেক রেকর্ড আছে, ঠিক আছে? আমাদের কাছে এসেই বলে যে ভাইয়া বন্ধুর মাধ্যমে করছি ভুল হয়ে গেল, দোকানে করছি ভাই অনেক বড় ভুল হয়ে গেছে। কারণ কি, তারা দোকানে করলে ওরা বেশিরভাগই শিক্ষিত থাকে না, আর আমরা নিজেরাই অনার্স কমপ্লিট আর কি।
ঠিক আছে? তো আমরা হচ্ছে এই জন্য আপনাদের জন্য সবচেয়ে বেস্ট ভাবে হচ্ছে সম্পূর্ণ যাতে করতে পারেন। আপনার যদি 300 300 যদি নাও করতে পারেন, ছবির সাইজ, সিগনেচার সাইজ যদি 380 নাও করতে পারেন, জাস্ট আমাদেরকে ছবিটা পাঠাবেন WhatsApp-এ, ঠিক আছে? আমরা হচ্ছে করে দিব। তারপর টেলিটকে টাকাও আমরা পাঠিয়ে দিব এবং ইনফরমেশন এনআইডিতে যা আছে সেটাই আমরা সুন্দরভাবে করে দিব। এছাড়া অন্যান্য চাকরিতে যদি ফর্ম ফিল আপ করে থাকেন সেটারও তো একটা পিডিএফ শিট আছে, সেটা যদি পাঠান সেখান থেকেও আমরা কপি করে আপনার তথ্যটা সঠিক একদম নির্ভুল প্রদান করব, যাতে আপনি সুন্দরভাবে আপনার পাসওয়ার্ড পেয়ে যান। কারণ জানেন হচ্ছে পাসওয়ার্ড কিন্তু ফোনে চলে আসে, আপনার ফোনে চলে যাবে, যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে হচ্ছে পাসওয়ার্ড চলে যাবে। সেটাই হচ্ছে ফর্ম ফিল আপটা সুন্দরভাবে করবেন। এবং এটা মাত্র অনলাইনে ঘরে বসে, ঠিক আছে, মাত্র 100 টাকা সার্ভিস ফি নিচ্ছি আমরা, ঠিক আছে? এত কষ্ট করে আমরা মাত্র 100 টাকা নিচ্ছি, যেখানে দোকানে যাইতেও কিন্তু আপনার একটা প্যারা, হ্যাসেল ফ্রি একদম ঘরে বসে করতে পারবেন এবং নির্ভুল হবে ইনশাল্লাহ, ঠিক আছে? নির্ভুলভাবে আপনার কমপ্লিট হবে, কারণ নির্ভুলটাই জরুরি। তাহলে ক্যাডার সার্ভিসে এক ধাপ কি এগিয়ে গেলেন। কারণ অনেকে ভুল হবে, অনেকে ভালো ভালো পড়াশোনা করবে, কিন্তু এই প্রথমে ফর্ম ফিল আপে ভুল হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু ক্যাডার আর হতে পারবে না, ঠিক আছে? শিক্ষা ক্যাডার এই চান্সটা কোনোভাবে মিস করবেন না, ঠিক আছে? আমরা অলরেডি এই কাজগুলা 100 জনের করে ফেলছি অলরেডি, ঠিক আছে? প্রথম দিন থেকে শুরু করে, ঠিক আছে, যেদিন থেকে ফর্ম আউট হয়েছে সেদিন থেকে আমরা হচ্ছে অলরেডি 100টা কিন্তু কমপ্লিট করে ফেলছি। তো আমরা আপনাদেরটাও করে দিব একদম নির্ভুলভাবে ইনশাল্লাহ। তো এই জন্য আমাদের সাথে যোগাযোগ করেন 01635378454 এই নাম্বারে WhatsApp-এ মেসেজ দিলে আপনারা হচ্ছে পেমেন্টটা বিকাশ নগদ রকেটে করে দিলে আমরা হচ্ছে করে দিব পুরোটা, ঠিক আছে? তো টোটাল হচ্ছে যত টাকা ফি জানেন হচ্ছে 200 টাকা ফি, তার মধ্যে 100 টাকা আমাদের ফি, আর বিকাশ চার্জ, তারপর টেলিটক চার্জ, এগুলো মিলে আর 10 টাকা, টোটাল 310 টাকা খরচ পড়বে আপনার। যেটা দোকানে গেলে কিন্তু আপনার 150 টাকা 200 টাকাও রাখে, অনেক দোকানে 100 টাকা রাখে, ঠিক আছে? কিন্তু দোকানের ওরা কিন্তু শিক্ষিত নাই, যে বারবার বলতেছি। আর আপনার কষ্ট করে যেতে হবে, তারপর দেখতে হবে ঠিক আছে কিনা, ঠিক আছে, অনেক ভেজাল। আর এখানে ঘরে বসে আপনার জাস্ট WhatsApp-এর মাধ্যমেই অনেক সুন্দরভাবে আপনি করে ফেলতে পারবেন এবং নির্ভুল হবে এবং যোগাযোগ রাখতে পারবেন সব সময়, ঠিক আছে? কারণ মনে করেন যখন আবার আপনার অ্যাডমিট কার্ড দরকার পড়বে তখন আবার দোকানে দৌড়ায় যাওয়া অনেক প্যারা। তো আমাদের সাথে আর কি যোগাযোগ করলেন WhatsApp-এ মেসেজ দিয়ে যে কিভাবে কি অ্যাডমিট কার্ডটা কিভাবে তুলবো, কারণ পাসওয়ার্ড কিন্তু আপনার ফোনেই চলে যাবে, ঠিক আছে? তো সব মনে করি আশা করি আপনার ডিটেল জানা শেষ। আরও কিছু জানতে চাইলে WhatsApp-এ নক দেন, ঠিক আছে, আরও ডিটেল জানিয়ে দিব। আর ফি হচ্ছে আমাদেরকে বিকাশ বা নগদে পে করলেই হয়ে যাবে, ঠিক আছে? টেলিটকের ঝামেলাও নেই, সেটা আমরা এই সব কিছু দেখবো, ঠিক আছে? আর ইউটিউবে এই চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এখানে অনেকগুলো ফ্রিতে ক্লাস দিয়ে দিব আর কি, এই এই হচ্ছে আপনার কিসের জন্য, এই ৪৯তম বিসিএস এর জন্য, যাতে আপনি ক্যাডারটা হয়ে যেতে পারেন, ঠিক আছে? এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা টিপ দিয়ে রাখবেন যাতে প্রথমে ভিডিওটা আপনার কাছে চলে যায়, ঠিক আছে? না হলে মিস করবেন, কারণ এইখান থেকে যেগুলো সাজেশন দিব ইনশাল্লাহ ওগুলোই বিসিএসে চলে আসবে। <laughs> তো সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.